ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসুর নবনির্বাচিত কার্যকরী পর্ষদের প্রথম সভা আজ সকাল 10:30টায় বিশ্ববিদ্যালয়ের পুরাতন সিনেট ভবনের অডিটোরিয়ামে ডাকসুর প্রথম কার্যকরী সভা অনুষ্ঠিত হবে। প্রথম সভার মধ্য দিয়ে VP nurul haque nur ও জিএস গোলাম রব্বানী সহ নির্বাচনী প্রতিনিধিরা দায়িত্ব গ্রহণ করবেন, যার মেয়াদ থাকবে এক বছর। 18টি হল সংসদের কার্যকরী সভা আজ নিজ নিজ হলে অনুষ্ঠিত হবে। গঠনতন্ত্র অনুসারে হল সংসদের সভাপতির দায়িত্ব পালন করবেন প্রাধ্যক্ষরা। বিশ্ববিদ্যালয়ের রীতি অনুযায়ী নির্বাচিত ছাত্র প্রতিনিধি ও বিশ্ববিদ্যালয় প্রতিনিধিরা পরে অভিষেক অনুষ্ঠানের আয়োজন করবেন বলে জানা গেছে। দীর্ঘ 3 দশক পর গত 11 মার্চ ডাকসু এবং 18টি হল সংসদের নির্বাচন অনুষ্ঠিত হয়। নির্বাচনে 25টি পদের 23টিতে সরকার সমর্থক ছাত্রলীগ জিতলেও ভিপি সহ দুটি পদে জয় পায় কোটা সংস্কার দাবির আন্দোলনকারীদের প্যানেল। এ বিষয়ে আরও জানাতে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে যোগ দিচ্ছেন সহকর্মী নূরে আলম। নূরে আলম, বৈঠকে অংশ নিতে নির্বাচিত প্রতিনিধিরা কি উপস্থিত হয়েছেন?
দীর্ঘ ২৮ বছর ৯ মাস পরে আজকের থেকে কার্যকর হতে যাচ্ছে ডাকসু এবং আজকের প্রথম কার্যনির্বাহী কমিটির বৈঠকটি অনুষ্ঠিত হবে সকাল ১১টায় ডাকসুর দোতলায়। এই ২৮ বছর ধরে ডাকসুর এই রুমটি তালাবদ্ধ ছিল, সেই রুমটি আজকের এই প্রথম কার্যনির্বাহী কমিটির বৈঠক উপলক্ষে সাজানো গোছানো হয়েছে। আমি সেই রুমের চিত্রটি একটু দর্শকদের দেখাতে চাই, তাহলে দর্শকরা বুঝতে পারবেন। এখানে আজকের ২৫ জন সদস্য, নির্বাচিত সদস্য, ডাকসুর ভিপি, জিএস, এজিএস সহ ২৫ জন সদস্য এখানে বৈঠকে বসবেন এবং ডাকসুর সভাপতি উপাচার্য ডক্টর এম আখতারুজ্জামানের নেতৃত্বে এই সভা অনুষ্ঠিত হবে। আমরা যতটুকু জানতে পেরেছি আজকে সভায় মূলত সৌজন্য সাক্ষাৎ হবে এবং ডাকসুর যারা প্রতিনিধি রয়েছেন, নির্বাচিত প্রতিনিধি রয়েছেন, তাদেরকে শুভেচ্ছা জানাবেন ডাকসুর সভাপতি ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য। আর আমরা কথা বলেছিলাম যে আজকের বৈঠকে ছাত্র প্রতিনিধিরা কি কি বিষয় তুলতে পারেন সেই বিষয়গুলো নিয়ে আমরা কথা বলেছিলাম। ছাত্রলীগের সাধারণ সম্পাদক এবং নির্বাচিত জিএস গোলাম রব্বানী আমাদেরকে জানিয়েছেন তারা শিক্ষার্থীদের যে সকল সমস্যা রয়েছে এবং তাদের নির্বাচনী ইশতেহারে যে বিষয়গুলো তারা তুলে ধরেছিলেন সেই ইশতেহারের বিষয়গুলো আজকে মূলত তারা উঠাবেন। এছাড়া তারা প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ডাকসুর আজীবন সদস্যপদ দেওয়ার জন্য আবেদন জানাবেন এই সভায়। পরবর্তীতে এটি বাস্তবায়নের জন্য তারা কাজ করবেন বলে আমাকে জানিয়েছেন ডাকসুর নবনির্বাচিত জিএস গোলাম রব্বানী। আমি কথা বলেছিলাম ডাকসুর নির্বাচিত ভিপি নুরুল হক নূরের সাথে। নূর গত কয়েকদিন ধরে আমাদেরকে ধোঁয়াশায় রেখেছিল যে তিনি দায়িত্ব নেবেন কিনা, যদিও গতকাল বিকেলে তিনি এটি পরিষ্কার করেছেন। আজকের বৈঠকে তিনি অংশ নেবেন এবং এই বৈঠকে অংশ নেওয়ার মাধ্যমে আসলে পরিষ্কার হচ্ছে যে তিনি দায়িত্ব গ্রহণ করছেন। তিনি আমাদেরকে বলেছেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে গেস্ট রুম সংস্কৃতি রয়েছে, যেখানে ছাত্ররা নিপীড়িত হয় বলে অভিযোগ রয়েছে, সেটি বন্ধ করার বিষয়ে আজকে প্রথম দিন তিনি তুলে ধরবেন। এছাড়া খাবারের সমস্যা, লাইব্রেরির সমস্যা সহ আর যে সকল সমস্যাগুলো রয়েছে সেগুলো তুলে ধরবেন। এছাড়া নির্বাচিত যে সকল সদস্য রয়েছে তারাও তাদের নানা রকম দাবি দাওয়া এই বৈঠকে তুলে ধরবেন বলে আমরা জানতে পেরেছি। একই সাথে এই ডাকসুর সাথে সাথে বিশ্ববিদ্যালয়ে যে ১৮টি হল রয়েছে সেই ১৮টি হলের যে হল সংসদের কার্যনির্বাহী কমিটির বৈঠকও সেখানে অনুষ্ঠিত হবে।
আমরা একটু জানিয়ে রাখি যে প্রগতিশীল ছাত্র জোটের এই হল সংসদে দুইজন প্রতিনিধি নির্বাচিত হয়েছিলেন, তারা দায়িত্ব নেবেন না বলে গতকাল আমাদেরকে পরিষ্কার জানিয়ে দিয়েছেন। বিশ্ববিদ্যালয় প্রশাসন বলছেন দায়িত্ব নেয়া না নেয়া প্রত্যেক প্রার্থীর ব্যক্তিগত বিষয়, সেক্ষেত্রে তারা অবশ্য আহ্বান জানিয়েছেন যে যাতে সকল প্রার্থী, নির্বাচিত প্রার্থী দায়িত্ব নেন, কারণ নির্বাচনের বিষয়ে যেসব অনিয়মের অভিযোগ ছিল সেগুলো তদন্ত করার জন্য এরই মধ্যে কমিটি গঠন করা হয়েছে এবং যেখানে প্রমাণ পেয়েছেন বিশ্ববিদ্যালয় প্রশাসন সেগুলোর বিষয়ে ব্যবস্থা নিয়েছেন। এই ছিল আমার কাছে সব শেষ তথ্য।
ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে ডাকসুর নবনির্বাচিত কার্যকরী পর্ষদের প্রথম সভা নিয়ে জানাচ্ছিলেন সহকর্মী।